অবশেষে আজকে চোখের ডাক্তার দেখাতে চলেই আসলাম। আর কি আর করা, রাস্তার জ্যামের কথা কি আর বলবো, অনেকক্ষণই জ্যামে দাঁড়িয়েছিলাম। আর বিশেষ করে যখন ট্রেন যাচ্ছিল এখানে অনেকটা সময় রিকশায় বসে থাকতে হয়েছে। অবশেষে ট্রেন যাওয়ার পরে যাচ্ছি তো যাচ্ছি। অনেক দিন যাবৎ আমার চোখে প্রচুর সমস্যা, আমার সাথে যারা অ্যাড আছেন, অবশ্য আমি লাইভে, মানে আমি যখন লাইভে আসি মাঝে মাঝে আমার চোখ থেকেও পানি পড়ে, আর কমেন্টগুলো দেখতে একটু আমার কাছে খারাপ লাগে, মানে ঘোলা ঘোলা মনে হয়। আসলে আমি আলসামির কারণে সে ডাক্তার আর দেখানো হচ্ছে না। আজকে ভাবলাম আসলে কোনো জিনিস নিয়েই বা শরীরের কোনো অসুস্থতা নিয়েই অবহেলা করাটার কোনো মানেই হয় না। নিজে নিজেকে খুব প্রশ্ন করলাম গতকালকে রাত্রে, তারপরে ভাবলাম আজকে আমার ডাক্তারের কাছে যেতেই হবে। আর অবশেষে ফাইনালি আমি আজকে চোখের ডাক্তারের কাছে যাচ্ছি। আসলে বাসা থেকে এমন অবস্থায় সে বের হতে ইচ্ছাই করে না, বের হলে মনে হয় এটা ওটা মানে অনেক কিছু হয়ে যাবে। যেমন বাসায় থাকতে থাকতে একটা খাবার রান্না করা, যা হোক ভিডিও বানানো, লাইভ করা, মনে হয় কোথাও গেলে আমার সব কিছু বন্ধ হয়ে যাবে। তারপরও কেয়ার করার, বেঁচে থাকা বা সুস্থ থাকার জন্য ডাক্তার দেখাতে হবে। আমার এটা অনেক আগে দেখানো উচিত ছিল, তারপরে অনেকটা লেট হয়ে গেছে, তারপরে দেখালাম। আর এই ফ্লাইওভারটা পাড়াই আমার কাছে অনেকটা ভালো লাগছে, একদম খুব সুন্দর। আর রাস্তার গাড়ি তো চলছে, এটাই হচ্ছে আমাদের ব্যস্ত শহর। যার যার কর্মস্থলে সকাল হলেই ছুটোছুটি। আমি আবার ফ্লাইওভারের উপর থেকে কিছু একটু ভিডিও করলাম যে আমার ভালোবাসার মানুষদের সাথে একটু হলেও একটু শেয়ার করি এখানে দাঁড়িয়ে। আর ভিডিও করার আগে দেখি কিছু মানুষ তাকিয়েছিল, তখন মনে মনে ভেবেছিলাম আমার মোবাইলটা আবার কেউ নিয়ে যাবে না তো। যাই হোক, অবশেষে আমি কিন্তু একদম আমার গন্তব্যস্থান যেটা চোখের হসপিটাল, সেখানে কিন্তু আমি চলেই এসেছি। এখানে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ডাক্তার দেখালাম। যেহেতু সকাল সকাল গিয়েছিলাম, এতটা মানে লোকজন একটু কমই ছিল, হালকা পাতলা ছিল, দেখিয়ে চলে আসলাম। আর এখান থেকে আমি একটু কাঁচি হলুদ, আমলকি, বোম্বাই মরিচ এগুলো নিয়েছিলাম। এগুলো সব দেশীয় ফল। দেশীয় ফল আমার কাছে বেশ ভালো লাগে। আর এরকম যখন নিয়ে বসে, আর আমলকিটা আমি খেতে সত্যি পছন্দ করি। চোখের ডাক্তার দেখানোর পরপরই চশমার জন্য এখানে আসলাম। আর এখানে ফ্রেম দেখতেছিলাম কোনটা নিব কোনটা নিব না, তারপরে একটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে চশমার জন্য অর্ডার দিয়ে আসলাম। আর সেটা কিন্তু ভিডিও করেছি, অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটাও বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।